সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন হচ্ছে নওগাঁর ঐতিহ্যবাহী ধামইর হাট। এই হাটটি বসে প্রতি রবিবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু ছাগলের দাম জানার চেষ্টা করবো। ভাই, এটা কি মা নাকি মা ছাগল? এটা কি মা ছাগল? এটা বাচ্চা কোনটা? এই একটাই না? বাচ্চার বয়স কতদিন হবে? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক? ও, এই বাচ্চা সহকারে এটার দাম কত? এটা বাচ্চা সহকারে দাম কত চাইলেন? দশ হাজার। কাস্টমার কি দাম বলছে? কত বলে? আপনার টার্গেট কত? দশ হাজার। ও তাহলে দশ হাজার টাকা হলে এই যে এই মা এবং ছাগলটা বিক্রি হবে দশ হাজার টাকা হলে। বন্ধুরা, এই ছাগলের বাজারে একটা ঝামেলা, আমি আবার স্টিকার নিয়ে নাই। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন বাবা? চারটা। এই এই চারটা না? দাদা, এগুলোর দাম কত করে চাইলেন?
দাম চাচ্ছি দুইটা সাড়ে ছয় হাজার করে, আর দুইটা হলো সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার আর সাড়ে সাড়ে ছয় হাজার। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এখানে দেখেন এই দুইটা সাড়ে পাঁচ হাজার করে যাচ্ছে, আর এই দুইটা সাড়ে ছয় হাজার করে যাচ্ছে। বন্ধুরা, এই যে এখানে দেখেন খাসি। আসসালামু আলাইকুম। এগুলো কয় দাঁতের খাসি? দুই দাঁতের না? জোড়া কত চাইলেন? চব্বিশ হাজার। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? তেইশ হাজার। তেইশ হাজার হলে এই দুটো ছাগল বিক্রি হবে। এখানে দেখেন অনেক ছাগল ভেড়ার এখানে। এই দেখেন, এই বাচ্চা সহকারে কত ভেড়ার দাম?
দাম দিয়েছে আট হাজার,
আট হাজার। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
সাড়ে ছ হাজার, সাড়ে ছ
আপনার আশা কত?
আমার সাড়ে সাত হাজার হলে দিয়ে দেবো।
সাড়ে সাত হাজার হলে বিক্রি হবে না? এই দেখেন, সাড়ে সাত হাজার হলে বিক্রি হবে। ভালো।
দেখেন এখানে একটা বড় খাসি, দেখেন বেশ বড় একটা খাসি। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের খাসিটা? দুই দাঁত। দাম কত চাইলেন?
দাম চাই চব্বিশ হাজার,
কাস্টমার কত বলে?
আঠারো হাজার, বিশ হাজার, আশা একুশ বাইশ।
আপনার আশা কত? একুশ বাইশ। একুশ বাইশ হাজার। বন্ধুরা আমি আবারও বলি, আমি আছি এখন নওগাঁর ঐতিহ্যবাহী ধামইর হাট। এই হাটটি বসে প্রতি রবিবার দুপুর বারোটার পরে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে ছাগল আর মানুষের জন্য হাঁটা যাচ্ছে না। সালাম আলাইকুম ভাই, কয়টা আনছেন ভেড়া? ষাটটা। এগুলো কোনটার দাম কেমন চাইলেন? বিভিন্ন দামের না? আট আছে, সাত আছে, ছয় আছে। আট সাত ছয় না পাঁচও আছে। আর এই যে ছাগলগুলো এগুলো সব বিক্রি হয়ে গেছে না? এই দেখেন এগুলো সব বিক্রি হয়ে গেছে। ভাই এগুলো কোথায় যাবে ছাগলগুলো?
এলা ঢাকা ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকা কোথায়? যাত্রাবাড়ি। দেখেন এই ছাগলগুলো সব ঢাকায় যাত্রাবাড়ি যাবে। এটা আপনি কতগুলো কিনছেন আজকে?
হ্যাঁ,
আজকে কতগুলো কিনেছেন? হ্যাঁ
আজকে আজকে কিনা আছে পঞ্চাশটা
পঞ্চাশটা। ও এই পঞ্চাশটা ঢাকা যাবে না?
ঢাকা।
আপনি কোন কোন হাট থেকে কিনেন ছাগল?
এলা নজিপুর, তারপরে মনে করো মদল মাতাজি।
নজিপুর, মাতাজি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মেহেরুল ইসলাম, মেহেরুল ইসলাম।
হ্যাঁ মেহেরুল ইসলাম। আপনার মোবাইল নাম্বারটা বলবেন? মোবাইল নাম্বারটা?
মোবাইল নম্বর তো কব আমার হাত।
ও মোবাইল নাম্বারটা না বলতে পারবে না। আচ্ছা বন্ধুরা যদি আপনার আপনারা দেখেন এই
এই যে এক ব্যাপারী।
ছাগল, এই যে আরেকজন পার্টি আছে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, এগুলো কোথায় যাবে?
ঝাঁঝরা কোম্পানি।
হ্যাঁ ঢাকার কোম্পানি, সব ঢাকার কোম্পানি, সব যাবে ঢাকায়।
এখন দেখি এখানে একটা খাসি দেখেন, বিশাল বড় খাসি। আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন? সতেরো হাজার। কাস্টমার কত বলে?
চোদ্দ হাজার, বারো হাজার,
আপনার আশা কত? আশা কত আপনার?
পনেরো হাজার উপর।
পনেরো হাজারের উপর না? পনেরো হাজারের উপর হলে এই ছাগলটি বিক্রি হবে। এখানে একটি বাচ্চা সহকারে দুইটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, এই দুইটা বাচ্চা সহকারে এটার দাম কত চাইলেন?
পনেরো হাজার,
পনেরো হাজার। কাস্টমার কত বলে?
আট হাজার, দশ হাজার।
না না, তেরো হাজার, তেরো
আট তেরো হাজার বলে না? আশা কত আপনার?
সাড়ে চোদ্দ হলে দেবো।
সাড়ে চোদ্দ। সাড়ে চোদ্দ হলে এগুলো বিক্রি হবে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এই দেখেন এখানে পাঠা, এগুলো তো দেশি পাঠা না আমাদের? এটার দাম কত চাইলেন? বারো হাজার। এটা কয় দাঁতের? দুই দাঁত। বারো হাজার টাকা চাইছে। কাস্টমার কত বলে?
কাস্টমার আট হাজার, সাড়ে আট হাজার।
আপনার টার্গেট কত? এগারো সাড়ে এগারো। এগারো সাড়ে এগারো হাজার হলে এই পাঠাটা বিক্রি হবে। আরেকটা আছে দেখেন, এটা কয় দাঁতের? দুই দাঁত না? দাম চাইলেন কত?
বারো হাজার, বারো হাজার।
হ্যাঁ, কাস্টমার কত বলে?
জানি না আপনি দাম করবেন।
আপনি আপনি কত হলে বিক্রি করবেন? আশা কত আপনার?
হ্যাঁ, এগারো, সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো না? এগারো সাড়ে এগারো হাজার হলে এটি বিক্রি হবে। এখানে একটি পাঠা আছে দেখেন বিশাল আকারে। এটা কি পাঠা ভাই?
বিদেশি।
তোতাপুরি। দেই তো মুখটা। তোতাপুরি। এটা দাম কত চাইলেন? হ্যাঁ, কিনে নিছেন? বুঝি নাই কত দাম? তিরিশ। কাস্টমার কত বলে? আপনার আশা কত? পঁচিশ। পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে। অনেক বড় একটি পাঠা। এগুলো কি হালুয়ান গাভিন নাকি? এগুলো কত করে দাম চাইলেন? সাত হাজার করে। কাস্টমার কত বলে?
তোমার কেন আমি কেবল ধন্য।
ও, কাস্টমার পায়নি না, কেবলই আসছে। সাত হাজার করে দাম চাচ্ছে এগুলা। সম্ভবত গাভিন, লালটা গাভিন মনে হচ্ছে।
হ্যাঁ, গাভীর মতো বোঝা যাচ্ছে।
হুম, হ্যাঁ, এই যে এটা দেখেন, ক্রস জাতের একটা পাঁঠা। বাচ্চা কয়টা? একটা।
একটা আছে বা
এই যে বাচ্চা। দাম কত চাইলেন?
দশ হাজার,
কাস্টমার কত বলে?
আট হাজার, সাড়ে আট হাজার।
আপনার আশা কত? আশা কত আপনার?
আছে আমার নয় হাজার।
নয় হাজার। নয়। এটা কয় দাঁতের?
ছয় দাঁত, ছয় দাঁত
ছয় দাঁত।
করারে।
হ্যাঁ দেখেন, হালুয়ান বাচ্চা আছে, অনেক ছোট ছোট হালুয়ান বাচ্চা আছে। এটা দুটো কি হালুয়ান বাচ্চা? দুটো কি মেয়ে বাচ্চা?
না, একটা খাসি একটা ছেলে।
ও, দাম কেমন চাইলেন?
দাম চাইছি জোড়া সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। কাস্টমার কত বলে? সাড়ে ছয়। আশা কত আপনার? আপনার টার্গেট কত? কত হলে বিক্রি হবে?
সাত হলে দেবো।
সাত হলে দেবেন না? সাত হলে বিক্রি হবে। বন্ধুরা, আমি বেশিক্ষণ ছাগলের বাজারে থাকতে পারবো না। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেন করে নেবেন। তো আমার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।